হাই, আমি ইপসিতা, আর সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। উনিশে ডিসেম্বর আর সন্ধেবেলা থেকে একটা ব্লগ শুরু করলাম। দেখুন গোগোকে দেখে কিছু চেঞ্জেস মনে হচ্ছে? হ্যাঁ অবশ্যই, বুঝতেই পারছেন হয়তো আপনারা জামাটা দেখে। তো জামার মধ্যে দেখেছেন কি লেখা? হুম, most wanted. তো crime master Gogo most wanted তো হবেই। তো ও আজকে ও দিদির সাথে বেরিয়েছিল একটা জায়গায়, তো সেখানে গিয়ে কি কি করেছে সেগুলো সমস্ত কিছু আপনাদের সাথে চলুন আগে শেয়ার করি, তারপর পরে আবার আসছি। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের একান্ত অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো গোগো এমনি সব ঠিকই আছে, তো তাও একটুখানি আমরা সবসময় গ্রুমিং এর জন্য নিয়ে যাই, কারণ ওই যে নখটা খুব বড় হয়ে যায়, আগে অসুবিধা হতো না, ও নখটা ঠিকঠাক ফাইল করে নিত। আমাদের ছাদে নিয়ে যেতাম, ওই বাড়ির ছাদে, এখানে তো একদম প্লেন জায়গা, তো পা ওরা ঘষে, তো সেই প্রসেসটা এখানে করতে পারে না, তো সেই জন্য টাইম টু টাইম নখটা কাটানোর দরকার। তো এই যে নতুন জামাও হলো, তো আর ওই ওর হেয়ার ফল একটু বেশি হচ্ছে, সেটার জন্য একটুখানি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তো এটাও নিয়ে চলে যাবো একদিন।
E for
Elephant.
Ranu. F for Good job.
Fox.
G for No, goose.
Ghost.
Say goose. Goose বলো।
Mummy.
<laughs> Mummy বলো goose. G, G for Good job.
Goose.
Good job. High five. Hey. H for
Hat.
I for
Ice cream.
mm. J J for mm.
Dog.
K for
Kite.
L for ah.
Lion.
N for
Mist.
M for
Milk. O.
Good. O for Owl.
O.
O for mm.
O.
P for
Peacock.
R for
Rocket.
mm. Q for
Queen.
S for
Snake.
mm.
T for
Lotus. Lotus.
U for হ্যাঁ umbrella.
Umbrella. Umbrella. Okay.
হুম, ও এরকম করে বলছে আমব্রেলা,
হুম,
U for U for
গম্ভীর করে বলছে আমব্রেলা।
গম্ভীর আবেগ।
V for
This.
vase. V for good job.
This.
W for
Wind.
X for
X-ray.
Z for
Zebra.
zebra. Z for zebra.
Zebra.
Good job.
ওর অ্যাকসেন্টটা যেন কেমন।
আমি ওর প্রনাউন্সিয়েশন গুলো কারেক্ট করছি।
Good boy Ranu.
ও একটা ছুটে গেছিল।
When
Ranu এই যে এই যে এটা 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 কি? ওয়াইফার রনু, ওয়াইফার।
Yo-yo.
এই সাবাস।
ও
Wednesday. One peanut. The second man.
আর প্রথম দিকে মনে হয় কি দিয়ে শুরু করেছিলি সেটা ball.
The body made for the
F
এ দিয়ে এ দিয়ে বলেছে?
man the morning the sun.
হ্যাঁ
I dance, dance, dance with my hands, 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 and
আচ্ছা, এবার আমি পিকচার গুলো দেখাবো না, দেখি ও এ ফর বলতে পারে। কারণ এ ফর এই তো অ্যাপল নেই, ও তাও বলতে পারছে।
apple.
বি ফর হ্যাঁ
Bow, bow,
B for
bow,
বাউল বলছে।
বাউল। আচ্ছা okay. C for
cat,
good job. ওই তো ওকে বলে সি ফর ক্যাট।
বিটা ওকে দেখা, ওকে দেখো দেখে চিনতে পারি কিনা।
এই যে B for balloon, balloon, balloon.
balloon.
D for run.
যেটা জানে।
D for
চল মামির কাছে
ও ব্রেক নিতে গেছে।
চলে গেছে, মামির কাছে।
Mother, Tata,
এদের শুধু কথায় কথায় খিদে। একবার ঘুরে
ভাত দাও,
Tata,
আসলো।
রং কিছু হলে বলে মাছ দিয়ে ভাত দাও।
হ্যাঁ রনু, গোকে কিরকম লাগছে বলো তো?
Tata.
দেখ গোগো পুরো হিরো, দেখ গোগো হিরো।
রনু, গোকে কিরকম লাগছে?
একটা না ব্রাশ কিনতে হবে, যে ব্রাশটা দিয়ে না না ওই ব্রাশ না, ওই গোগোর গেঞ্জির লোমগুলো যাতে হাঁটে, গোগোরই লোমগুলো যাতে হাঁটাতে পারি।
হ্যাঁ, ওর ব্রাশটা ব্রাশ ছিল কিন্তু ব্রাশটা তাহলে আচ্ছা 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 ঠিক আছে।
একটু একটু ভেলভেট টাইপের তো চিপকে যায় লোমগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
So beautiful, so elegant, just looking like a wow.
wow, just looking like a wow. এটা আজকে আমি যখন রিলস করবো বলে রেডি হয়েছিলাম, আগের ব্লগেই দেখেছেন যেটা ওনার, ওটার সময় রন আমি এসছি বলছিল so beautiful, so elegant, just looking like a wow.
হুম
আর রনের এই যে সাইকেলের সিটটা গেছে গিয়ে, এটাকে ঠিক করতে হবে কারণ তলার যে নাট বল্টু সেটাই হারিয়ে গেছে।
না আমি রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি ওটাকে ইয়ে দোকানে কি, কারণ হাত দিয়ে হাত দিয়ে ঘুরছে না।
রেখে দিয়েছো? হাত দিয়ে ঘুরছে না, আর ওটাকে ওই যে ওদের একটা অস্ত্র আছে না, ওটা দিয়ে চেপে দিতে হবে।
হুম
So beautiful, so elegant, just looking like a wow.
Okay, thank you.
Just looking like a body today.
কি রে, তোকে কত ভালো কমপ্লিমেন্ট দিল ভাই,
Elegant, just looking like a wow.
just looking like a wow.
কি করছিস আজকে বল?
আমি বানাচ্ছি নিমোনা। এই দেখো, এক কেজি কড়াইশুটি আমি আর বাবা হাফ হাফ মিলে ছাড়ালাম আমরা।
ছাড়ালাম।
আর এখানে ধনেপাতা সাইড করে রেখে দিয়েছি। একটা চাট, গ্রিন চিলি, এর মধ্যে বেশি করে রসুন দিতে হবে কারণ রসুনের টেস্টটা ইম্পর্টেন্ট।
S C A.
এই যে মুঠো করে অনেকটা রসুন দিয়ে দেবো।
ওকে।
ওর জীবনে বাবা,
আচ্ছা, আর একটা জিনিস বলছি, কাঁচা লঙ্কা লাগবে না?
হ্যাঁ লাগবে, হ্যাঁ অবশ্যই দিতে হবে।
না, চাটনিতে কাঁচা লঙ্কা দিবি না? ঠিক।
তো নিমোনা হচ্ছে ইউপির ডিশ। তো পিপি প্রত্যেক বছর এই সিজনে পাঠায়, কিন্তু ইয়ে পিপিরা তো ইয়েতে হায়দ্রাবাদে, তো আমি খুব মিস করছিলাম ওটা, তো তাই আমি বানালাম। এখানে এটা পেস্ট করা আছে, আমি এখানে তেল গরম করতে দিয়েছি। আর এটা হচ্ছে ওই মশলাটা যেটা আমি দেখালাম, ওর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, মানে টমেটোটা দেয় না, আমার ইচ্ছা হয়েছে তাই একটা দিয়েছি, আর আর অল্প একটু আদা। তো তেল গরম হলে আমি এর মধ্যে জিরে ফোড়ন দেব। জিরেটা ফোড়ন হয়ে গেলে ওর মধ্যে আমি এইগুলো ফ্রাই করব। এর মধ্যে আছে ছোট ছোট করে কাটা টমেটো আর আলু। তো ওটা হয়ে গেলে আমি এর মধ্যে পেস্টটাকে ভালো করে ভাজবো। এই ধনেপাতা যে সরি কড়াইশুটি পেস্টটা, কড়াইশুটির একটা যে কাঁচা কাঁচা গন্ধ থাকে না, ওই কাঁচা গন্ধটাকে ছাড়িয়ে নেব।
মানে কড়াইশুঁটি পেস্ট।
তার মধ্যে তারপরে এই মশলাটাকে দিয়ে দেবো। তারপর ওই ফুটে রান্না হয়ে যাবে যখন, তারপর লাস্টে ঘি ছড়িয়ে দেবো।
এটা কি দিয়ে খায়? রুটি?
এটা আমার তো ভাত দিয়ে বেশ লাগে,
মানে মেন কি দিয়ে খায়? ভাত দিয়ে, তাই তো?
ভাত দিয়ে ভাত দিয়ে রুটি দিয়েও খাওয়া যায়, বাট আমার ভাত দিয়ে ভালো লাগে। ও হ্যাঁ, আরেকটা জিনিস ভুলে গেলাম, ওই শুকনো যে মশলাগুলো হয় না, শুকনো মশলার মধ্যে ওই একটুখানি হলুদ, একটুখানি ইয়ে কি যেন বলে রেড চিলি পাউডার,
জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছু লাগে?
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প অল্প করে, কারণ অলরেডি তো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তাই জন্য খুব বেশি না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কড়াইশুটিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটা জিনিস ক্ল্যারিফাই করে দিই, আমি কিন্তু ফার্স্ট টাইম নিমোনা বানাচ্ছি, আমি এর আগে কখনো বানাইনি, তো আমি চেষ্টা করব যাতে ভালো হয়, ট্রাই করো।
হ্যাঁ হ্যাঁ এটা খেতে খুব ভালো হয় তো।
হ্যাঁ, আমার তো টেস্টটা খুব ভালো লাগে।
যারা কড়াইশুঁটি লাভার, যারা কড়াইশুঁটি খেতে খুব ভালোবাসেন, তারা এটা ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো।
হ্যাঁ, ইয়েস,
আর এর সাথে আমি শুনেছি আর যে বাসমতি চালের ভাত খেতে খুব ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসমতি চালের ওই ফ্লেভারটার সাথে এটার ফ্লেভারটা দারুণ লাগে।
হ্যাঁ।
This is called winter season recipe. হ্যাঁ, ওই উইন্টার সিজনের নামে দেখি ওই মেথিকা পরোটা, এইকা পরোটা, সেইকা পরোটা, কিছু জনকে তো দেখি মানে কুছ ভি হিন্দিতে কন্টেন্ট, হিন্দি ভাষীদেরকে মেথিকা পরোটা শিখাচ্ছে, বাঙালি কিছু না। তো যাই হোক, নিমোনা, নিমোনা, তো নিমোনাটা মানে সত্যি এটা এটা হচ্ছে কোথাকার জানো?
ইউপি।
ইউপি, ইউপি, ইউপির একটা খুবই অথেন্টিক একটা রেসিপি, ওদের ট্রেডিশনাল রেসিপি। তো সেটাই আজকে ফার্স্ট টাইম টাপুর ট্রাই করছে। আমি এর আগে খেয়েছি, মানে আমরা কোনোদিনও বানাইনি অবশ্যই, তো আমার ননদ খুব ভালো বানায়, তো ওর ওর হাতেই খেয়েছি। এখন দেখি টাপুর কিরকম বানায়।
আর অমিতের হাতে কাঁচা আলুটা মিস করছি।
হ্যাঁ, অমিতের হাতে কাঁচা আলু আর যে বাথুয়া কা শাক
বাতুয়াকা শাকটা না খাই, কাঁচা আলুটাও ভালো বানায়।
আমরা কোনোদিনও, হ্যাঁ কাঁচা আলু বা কাঁচা আলুটাও ওটাও ওটাও একদিন ট্রাই করিস টাপুর, হ্যাঁ জেনে কাঁচা আলু
হ্যাঁ, কাঁচা আলুটা কাঁচা আলুটা মোটামুটি ইজি।
ইজি,
হ্যাঁ,
ওটা হচ্ছে একটা দেশি পটেটো স্যালাড টাইপের ব্যাপারটা।
হ্যাঁ কাঁচা আলু, হ্যাঁ
খুব ভালো লাগে খেতে, আলু কাবলি টাইপের খুব ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমাদের আমাদাটা আছে, ওটার মধ্যে একটুখানি আমাদা দিবি বুঝলি, কাঁচা
লাগে।
হ্যাঁ
আলুটা যখন বানাবি একদম ফাটাফাটি হবে। হ্যাঁ, ওই রেসিপিটাও শেয়ার করবো। এটা রেসিপি শেয়ার করেছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটা পেরেছি টুকটুক করে দিয়েছি।
বাহ, ঠিক আছে। এই সময় এখন আমরা যদিও কড়াইশুটি ভালো দাম দিয়ে কিনলাম, আপনাদের ওখানে কত জানি না, তো নিল, হ্যাঁ আমি জানি না ঠকিয়েছে কি কি করেছে আমি জানি না, কোনো উপায় ছিল না, নিয়েছি।
আমাদের এখানে এক কেজি একশো দশ টাকা নিল।
বাট আপনারা একটু সস্তা টস্তায় যখন পাবেন কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। নিমোনা।
আচ্ছা, এটা এখন কি পুরো ভালো করে ভাজা হবে?
হুম হ্যাঁ হ্যাঁ, কড়াইশুটির এই কাঁচা।
আচ্ছা, গ্যাসটা লো করে তারপরে আস্তে আস্তে ভাজবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন বেসিক্যালি এটাকে কষাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
বল, এক্ষুনি যে বলছিলি বল, ক্যামেরা অন করলেই সব চুপ।
কি খাবি?
কি কি খাবি?
ভাত কি দিয়ে খাবি? ভাত
কি দিয়ে ভাত খাবে বলো?
One, two.
এই হচ্ছে শীতকালীন আসল রেসিপি, সেটা হচ্ছে নিমোনা। কারণ এই সময়ই কড়াইশুঁটি সস্তা হয়, তো সেই সময় এগুলো খেতে হয়। প্রেজেন্টেশনটা দেখুন কি সুন্দর। হ্যাঁ
নিমুনার সাথেটা কি দেখো বলো?
হ্যাঁ, নিমোনা উইথ
নিমুনা উইথ
বাসমতি রাইস।
বাসমতি রাইস, এটা বাসমতি রাইসের সাথেই ভালো লাগে খেতে, ঠিক আছে। আর দেখুন প্রেজেন্টেশনটা দেখুন কি সুন্দর, চারপাশে ভাত আর মাঝখানে সুন্দর আমাদের নিমোনা রয়েছে। খুব সুন্দর সাজিয়েছিস, ভালো।
হ্যাঁ
নাও এনজয়, এত খাটলে এবার এনজয়।
কি দেবো?
একটা ছবি তুলবো।
হ্যাঁ নাও,
Thank you.
এই যে টাপুর শুয়েছে আর ওকে ডিস্টার্ব করছে।
আমাকে মারছে এসে,
কি করছো তুমি এটা?
আবার আমাকে
এই ধরে না, হ্যাঁ ওটা ধরে না, ধরে না মা, ওটা ধরে না।
আমাকে তোলার জন্য বলছে জাগো জাগো সুবা হয়ে গই। আমি বললাম এখন রাত রে,
ওর এখন সুভা। কি বলছিস?
Panache. Panache night.
রন ডিস্টার্ব করে না দিদিকে, দিদি ঘুমাচ্ছে, দিদিকে ঘুমাতে দাও। আর লাইটের মধ্যে দেখ, দেখ লাইটের মধ্যে যাচ্ছে, টাপুরকে খুব ডিস্টার্ব করছে। করে না, তাহলে আমি এই লাইটটা অফ করে দেবো, তাহলে করে দিচ্ছি।
করে দাও তো, করে দাও।
রনু চলে এসো ঘরে, চলো ওই ঘরে চলো, দিদি শুয়ে আছে, এসো।
Moina Bano.
ময়না বলো। হ্যাঁ তারপর
Moina Bano. Bano.
তুই আবার কি গান শুনছিস এটা? কি কে? ও
Zee Cinema.
Inky Pinky Ponky.
আচ্ছা, কি অবস্থা, দুজন দুই রকম। আয় এই যে নিয়ে বসে পড়েছি, এটা হচ্ছে মাংস, তার সাথে রুটি, স্যালাড, মিস্টার দেবেরও তাই সেম, আর তার সাথে এই যে নিমোনা। এটা আমরা এখন টেস্ট করার জন্য অল্প একটু করেই নিয়েছি, ঠিক আছে? নাও খাও, শুরু করো। কেমন বলো একটু টেস্ট, নিমোনাটা খেয়ে শুধু বলো টেস্টটা কেমন, মাংস তো জানোই,
ভালো হয়েছে, আমি আর খেয়েছি, হুম, দারুণ হয়েছে।
বলো। বাহ, মেয়ে করেছে তাহলে, দারুণ না? চলো। গুড মর্নিং। সকালবেলা একটা জিনিস দেখুন। Good morning, good morning,
Good morning. এনো বেডটি
thank you. আরেকজন চলে এসেছে দেখ, ওই যে ওই ওখানে ওর ওর জামাটা মোস্ট ওয়ান্টেড লেখা, সবাই এই নতুন জামাটায় সবাই ওকে চায়, তাই জন্য সত্যি ও তো মোস্ট ওয়ান্টেড।
আয় বিস্কুট দেবো এদিকে।
ও চলে আসবে এক্ষুনি, দেখ না।
Crime master
Crime master Gogo most wanted. I Gogo, ও আসলে বাবা আসেনি না, সেই জন্য বাবার জন্য অপেক্ষা করছে, বাবা বাথরুমে তো।
হুম
আয় গোগো আয়।
বাবা চা দিলাম যে।
এই যে ওই যে ও ডাক ডাকতে যাচ্ছে বাবাকে, যা বাবাকে ডেকে নিয়ে যা, যা ডেকে নিয়ে যা, ডেকে নিয়ে বাবাকে ডেকে নিয়ে। চা খাবো, বিস্কুট খাবো, বিস্কুট খাবি?
হ্যাঁ খাওয়ালাম তো বিস্কুট,
দেখছি এই যে আবার ওয়েট করছে, চা দিয়েছে না।
আর আর ভাইয়ের বিস্কুট দিয়েছি আজকে।
মা ভাই দেখলেই হ্যাঁ হ্যাঁ, শিকার করো,
আচ্ছা শোনো, শিকার করে খেতে হবে কিন্তু আজকে, শিকার। শিকার করে খেতে হবে, এমনি এমনি খেলে হবে না।
শিকার করে খাওয়াও,
ঢ্যান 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 ঢ্যানাকা ঢ্যানাকা ঢ্যান tick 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 tick.
আয় ওঠ।
এমনি খেলে হবে না, শিকার করে খেতে হবে।
এক্ষুনি ও লাফিয়ে উঠবে এখানটায়।
এখন যদি তুই জঙ্গলে হারিয়ে যাস তাহলে কি করতে হবে?
হুম, না জঙ্গলে বিস্কুট পড়ে থাকে নাকি?
বিস্কুট না, ওর মতন ওই যে রন যেমন ওকে বলে মাঝে মাঝে খরগোশ, কি ওই যে জঙ্গলি খরগোশ গুলো, পাটকিলে খরগোশ, সেই খরগোশ।
তাহলে হুম, পাট পাটকিলে।
হ্যাঁ হ্যাঁ, শিকার করে খেতে হবে।
এই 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 এই
এটা একটা খরগোশ যাচ্ছে, টক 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 টক, এই শিকার করেছে।
এই এখান থেকে ও পাশটা দিয়ে দাও। সত্যি মানে খরগোশ চালাক চালাক ধূর্ত শিয়ালগুলো ধরতে পারে না, আর আমার এই ছেলেটাকে তুমি বলছো যে ও নাকি খরগোশ শিকার করে খাবে।
গেঞ্জির ওপর কি লেখা দেখেছো? Most wanted.
Most wanted.
খরগোশ এখানে, এখানে খরগোশ।
ইদি ইদি ইদি।
আচ্ছা দেখবে, রকম দেখবে।
হ্যাঁ।
আম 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 আম। না আমি খাবো না কেন? তুমি যখন আমার থেকে চাও আমার খাবারটা, তা আমি তোমার খাবার কেন খাবো না? আমিও খাবো, আমি তোমার খাবার খাবো। না ঘুম করলে কি করে হবে? তুমি তো আমার থেকে চাও তোমার আমার খাবার, আমিও খাবো। নাম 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 আম নাম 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 আম নাম। তুমি খাবে? তুমি খাবে?
কি হচ্ছে? क्या होता है हमारा रान्नाघर में, क्या पाकता है आजकल?
আমি আমার জন্য ডিম পাউরুটি বানিয়েছি।
হ্যাঁ তুই ডিম পাউরুটি খাবি?
হ্যাঁ হ্যাঁ,
ও মা গো, মিরাকেল মিরাকেল মিরাকেল, টাপুর আজকে আবার ডিম খাচ্ছে। ও মা গো, দেখি দেখি দেখি।
আরে ধর, ছাতুর ডিম পাউরুটি, এই বেসনের ডিম পাউরুটি, ডিম পাউরুটি।
আচ্ছা, আমি বুঝতেই পেরেছি, আমি বুঝতেই পেরেছি, মানে এটা হচ্ছে ভেজ আন্ডা, তাই তো? ভেজ আন্ডা ডিম পাউরুটি। এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে আমি ব্যাটারটা বানিয়েছি, একটুখানি সুজি, দই, বেসন।
হুম হুম হুম
সুজি সুজি বেসন আর দইটা সেম, মানে ইকুয়াল রেশিওতে।
হুম
তার মধ্যে মশলা নিজের চয়েস মতন যে যা খুশি দিতে পারে।
হুম
আমি সিম্পল রেখেছি, এর মধ্যে ওই ব্ল্যাক পেপার আর নুন দিয়েছি।
হুম
আর সবজিও যে যার চয়েস মতন। আমি এর মধ্যে অল্প একটু ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর ধনেপাতা।
হুম হুম ধনে পাতা। বাহ, দারুণ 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 হয়েছে, দেখেই মনে হচ্ছে দারুণ হয়েছে খেতে। নাও খেয়ে নাও। আর আমাদের হচ্ছে গিয়ে রুটি আছে, আমরা রুটি তার সাথে একটা কিছু দিয়ে খাবো। তো এবার আমি চলে আসলাম রান্নাঘরের ব্রেকফাস্ট বানাতে। বললাম যেটা সেটাই, যেটা প্ল্যান করেছিলাম সেটাই করছি, আলু ফুলকপি ভাজা। আবার আলু ফুলকপি ভাজা সেরকম ভাবে না ভাজলে আবার মিস্টারদের প্রচন্ড রেগে যায়, মানে ফুলকপিগুলো যদি একটু কাঁচা কাঁচা থাকে চলবে না। ওনার বললাম না মানে পারফেকশনিস্ট, তো একদম কাঁচা থাকা যাবে না। তো দেখুন কিরকম ভাজছি, দেখাচ্ছি। এখনই একদম ফুলকপিগুলোতে রং ধরে গেছে, এর মধ্যে কিন্তু এখনো হলুদ দিইনি। তো ফুলকপিটা ভালো করে রং ধরিয়ে ভেজেছি, তারপর এবার এখন আমি এর মধ্যে দেব হলুদ আর নুন, আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। হুম, কারণ এটা তো আর রন খাবে না, আমরাই দুজন খাবো, টাপুরের তো খাওয়া হয়ে গেল। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, সাথে রুটি। তো আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কিন্তু ঝামেলা পড়েছি আমি একটা ভিডিও নিয়ে, অবশ্যই এখানে না, অন্য একটা চ্যানেলে যে ভিডিও, সেখানে যতবার করে ভিডিওটা আমি দিচ্ছি কিছু একটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সেটা এখন বলছি না, তো কারণ এখানে তো সেটা বলার কোনো মানে জায়গাই নেই। তো যাই হোক, আমার রান্নাটা যে আজকে নেই সেটাই খুব আনন্দের বিষয়। আর আজকে সন্ধ্যাবেলা একটা জায়গা জায়গায় যাওয়ার আছে, কিন্তু মানে যতক্ষণে এই ভয়েস ওভারটা দিচ্ছি ততক্ষণেও আমি আমার ওই চ্যানেলের প্রবলেম সলভ করতে পারিনি, জানি না কি হবে, ভীষণ পাগল পাগল লাগছে। তো বেরোলাম এখন একটুখানি, বুঝতে পারছেন চুলের অবস্থা খারাপ, তো পার্লারেই যাচ্ছি। তো আমি তো এখানে পার্লারে এসেছিলাম, তা সবসময় আসি জানেন তো, সেখানে আমাদেরই আমাদেরই নেবার এক আমার ব্লগ দেখে, সেখানে ওনার সাথে আমার আগেও দেখা হয়েছে, কোনো সময় কথা কথা তাড়াতাড়ির মধ্যে চলে গেছে, আজকে সামনাসামনি পেয়ে গেছি। দারুণ, আপনাদের সাথে আলাপ তো করাবো, যা আমার আমাকে যিনি সবসময় দেখেন তাকে, আর তার সাথে যাকে দেখবেন অবাক হয়ে যাবেন আপনারা, আগে দেখুন তারপর। হ্যাঁ, তো এই যে আমাদের নেবার, ঠিক আছে, দুজনেই আমি আলাপ যখন হয়েছে, আচ্ছা তোমাদের নামগুলো আগে বলো।
আমি স্নেহা চক্রবর্তী।
হম, ওইটুকুই থাক, বাদ বাকি আমি বলবো। হ্যাঁ
আর শম্পা চক্রবর্তী।
ঠিক আছে, এবার বলি, এবার স্নেহার সাথে আমার প্রথম আলাপ, এখন প্রথম দেখেছি। এবার যেরকম হয়, কোন ক্লাসে পড়ো মামুনি?
কোনো গেস পারবেন না আপনারা গেস করতে। ডক্টর স্নেহা চক্রবর্তী সবে সদ্য সদ্য ব্যাঙ্গালোর থেকে এমবিবিএস পাশ করে এসছে। ইয়াং প্রমিসিং ডক্টরকে পেয়ে আমি আর নিজেকে সামলাতে পারলাম না, লোভ সামলাতে পারলাম না যে আমার আমার ব্লগে আমার ক্যামেরায় এত সুন্দর একজন, মানে এইরকম একজন ছোট্টখাটো ডক্টরকে পেয়ে গেছি আমরা। জাস্ট গর্বের বিষয়, সবচেয়ে বড় কথা গর্বের বিষয়। মা কতটা প্রাউড ফিল করছে সেটা আমি বুঝতে পারছি, কারণ আমি নিজে প্রচন্ড প্রাউড ফিল করছি স্নেহাকে আমার ক্যামেরায় আনতে পেরে। তো অদূর ভবিষ্যতে স্নেহা আরো অনেক অনেক এগিয়ে যাবে, অনেক ভালোভাবে নিজের মানে ডক্টরি যে যেটা আছে মানে প্র্যাকটিসটা খুব সুন্দর করে করবে, ঠিক আছে, এই আশা রাখবো। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন। অনেকে আছেন অনেক বড় বড় যারা স্নেহা আমাদের আমাদের মেয়ের মতো, তো স্নেহাকে অবশ্যই সবাই আশীর্বাদ করবেন, ঠিক আছে? চলো স্নেহা, খুব ভালো লাগলো, টাটা। সম্পাদি টাটা, চলো আবার দেখা হবে। আমরা একই জায়গায় থাকি, সবসময় দেখা হবে, ঠিক আছে? স্নেহাকে পাবো কিনা সবসময় সেটাই সন্দেহের বিষয়। তো Sneha all the best, tata, চলো টাটা, টাটা।
ঠিক আছে।
তো এবার আমিও বেরোই। দেখাই এখানে জোর সোর্সে যেটা হচ্ছে, যেটা আমাদের খুবই মানে কাছে খুব মানে খুবই ভালো বিষয়, সেটা হচ্ছে অ্যাপোলো অ্যাপোলো ফার্মেসি এখানে খুলছে আমাদের গ্যালেরিয়াতে। খুব ভালো হলো, এখানে কাছাকাছি যারা থাকেন তাদের জন্য শেয়ার করলাম। খুব ভালো এই জিনিসটা লাগলো যে এখন অ্যাপোলো আমাদের একদমই কাছে। তো এই একটা ভালো ভালো গুড গুড মুহূর্ত নিয়ে ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দোয়া আমি ইয়াদ রাখনা।